Hello friends, back to my channel Raju Mithu ব্লগে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার একটা নতুন আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমি বানিয়েছি গাজরের ফুলোনদশা পিঠে। তো গাজরের এই ফুলোনদশা পিঠেটা কিভাবে বানিয়েছি তো দেখে নাও সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, নামেই আছে গাজরের ফুলোনদশা পিঠা। তো গাজরের ফুলোনদশা করতে গেলে তো গাজর লাগবেই। তো এখানে গাজরকে ছোট ছোট করে আমি চপারের সাহায্যে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। আর একটুখানি গাজরটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাস চুলাটা অন করে দিয়ে একটু জলও দিয়ে দিলাম, হালকা করে একটু জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো আর একটুখানি লবণ দিয়ে এটাকে একটু বেশিক্ষণ নয়, জলটা বেশ একটু কমে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভাপিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিলাম চিনি। দেখতেই পেলে চিনিটারও জলটা গলে যেয়ে বেশ একটা জল জল মাখা মাখা ভাব হয়ে গেছে। আমার ওদিকে গাজরটা ঠান্ডা হোক, ঠান্ডা হতে হতে এদিকে আমি আমার পুরটা রেডি করে নেব। এখানে আমি দুধ একটু কড়ার মধ্যে একটু অল্প দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একটু ফুটে একদম কমে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা গাঢ় আমার পুর রেডি হয়। তো এটাকে আমি ঘাঁটতেই থাকবো। তো বন্ধুরা, এই পুরটা রেডি করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা বলে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো, আমি এখন এই পুরটা গাঢ় একটু হয়ে যেতে তার মধ্যে খেজুরের গুড় দিয়ে দিলাম। তোমরা তোমাদের যেটা গুড়টা পছন্দ হবে বা চিনি যেটা মনে হবে তোমরা দিতে পারো। আমি গুড় দিলাম, শীতকাল মানে গুড় দিয়ে করলে বেশি ভালো লাগে। পুরটা আমি একটা পাত্রে নামিয়ে রেখে দেবো। তো আমার গাজরটা এখানে সেদ্ধ টাইপের হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে ওই পেস্টটাকে আবার ঢেলে দিলাম। ঢেলে দিয়ে পরিমাণ মতো একটু দুধ দিয়ে দিলাম। দেখো দুধটা দিতে একটু পাতলা টাইপের হয়ে গেল, তো দুধটাও দিয়ে দেবে। দেওয়ার সাথে সাথে একটুখানি লবণ দেবে আর অল্প একটু ঘি দেবে। দিয়ে এটাকে ভালো করে মিশ্রণটাকে ফুটাতে থাকবে। যখন একটা ফুট চলে আসবে, ফুটতে থাকবে, যখন ওইটা ফুটতে শুরু হবে ঠিক সেই সময় গ্যাসের চুলাটা একদম লো করে দিয়ে এখানে চালের গুঁড়ো অ্যাড করতে থাকবে। চালের গুঁড়ো অ্যাড করতে করতে একদম যখন দেখবে প্রায় চালের গুঁড়োটা ওর মধ্যে মিশে যেয়ে জলটা টেনে গেছে তখন গ্যাস চুলাটা একদম বন্ধ করে দেবে। দেখতেই পাচ্ছ এইভাবে আমি করে নিয়েছি দলাটা। দেখো হাতেতে জড়িয়ে যাচ্ছে না, বেশ একটা দলা ভাব এসে গেছে। তো আমি ওটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ভালো করে এটাকে মেখে নিতে হবে, যেভাবে পিঠে তৈরি করার সময় ডো তৈরি করতে হয় সেইভাবেই। তো এটাকে আমি এরকম বড় বড় লেচির আকারে করে কেটে নেব, কারণ পিঠেটা পাতলা হবে না, বেশ মোটা মোটা হবে একটু। আর এই পিঠেটা মোটা মোটা না হলে করাও যাবে না, পাতলা হলে ভেঙে যাবে। তো এখানে তাই জন্য আমি একটু বড় বড় সাইজের লেচি করে নিচ্ছি। অবশ্যই করে খুব বড় করবে না, দেখো রুটির মতো সাইজ লেচি করেছি, আর এটা বেলাটা হবে লুচির মতো। তার মানে কতটা ছোট বুঝতে পারছো, কতটা মোটা রাখতে হবে। মোটা না রাখলে এটা অসুবিধা হয়ে যাবে, ভেঙে যাবে। তো এটা মোটা মোটা করে করবে। আর এই যে পুরটা এর মধ্যে ভেতরে ভালো করে দিয়ে এরকম একটা চামচ দিয়ে গাগুলো কেটে নিয়ে ভালো করে হাতের সাহায্যে মুড়ে দেবে। তো আমি এক হাতে করে করছি তোমাদেরকে দেখানোর জন্য, খুবই অসুবিধা হচ্ছে। তো তোমরা বুঝতে পারছো আমি কীভাবে করছি। তো পুরো সবগুলো করে নিই, তো দেখাচ্ছি তারপরে আবার। তো এইভাবে এটাকে করে নিয়ে এখানে একটা ফুল করার জন্য, যেহেতু গাজরের ফুলোনদশা তো ফুল তো রাখতেই হবে, তো ওইখানে একটা ছোট্ট লিচি মতো করে সেটাকে হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়ে এক পিঠে একটু জল লাগিয়ে দিয়ে এটাকে বসিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে এই ফুলের পাপড়ির মতো 5টা 6টা যে যেমন যটা পারবে করে দিও। করে দিয়ে মাঝখান থেকে একটা লংকে গেড়ে দিও, লবঙ্গকে, ব্যাস দেখতে সুন্দর লাগবে। আর প্রতিটা পিঠের গায়ে আমি দাগ দাগ করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। দাগ করার সময় ভিডিও করা হয়নি, তোমরা খেয়াল করো পিঠেগুলোর গায়ে দাগ দাগ করা আছে। দেখো পিঠেগুলো আমার পুরো রেডি হয়ে গেছে সব কটা পিঠে। তো তোমাদেরকে সব কটা পিঠে দেখিয়ে দিচ্ছি। দেখো পিঠেগুলো দেখতে কত সুন্দর হয়েছে না? তো পিঠেগুলোকে এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে পুরো আঁচটাকে কমিয়ে দেবে। হ্যাঁ, একদম যেন খুব যে তেলটা গরম হয়ে আছে ওই অবস্থাতে দেবে নি, তেলটা একটু ঠান্ডা হলে তারপরে পিঠেগুলো দিও। খুব গরম অবস্থায় দিলে বাইর থেকে লাল হয়ে কালো হয়ে যাবে, কিন্তু ভেতরটা সম্পূর্ণ ভাজা হবে না। তাই খুব আস্তে আস্তে আঁচ করে এগুলোকে ভেজো। আর এই পেছন পিঠটা একটু ভালো করে ভেজে নেবে, কেন এই সব সময় পিঠের এই দিকটা বেশি একটু ভাজবে, তার কারণ এই দিকটা ভাজা বেশি হলেই ওই দিকটা হয়ে যাবে। এই দিকটা একটু বেশি কেন ভাজবো, ওই দিকটায় যেহেতু ফুলটা আছে তাই ওই দিকটা বেশি ভাজবো না। দেখো আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে। তো পিঠেগুলো কেমন হয়েছে চলো একটা ভেঙে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর হয়েছে। চলো টাটা।